বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী, 18 কোটি মানুষের অধিকার আদায়ের সংগঠন, মাজলুম সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা ৫ আসনের ডেমরা থানার উদ্যোগে আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদ সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব আব্দুস সালাম, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, একান্ত প্রিয় আমাদের অধিকার হারা বঞ্চিত অবহেলিত ডেমরাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের কর্মসূচি হচ্ছে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, ইভটিজিং, কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আমরা মিছিল করব। মিছিল হচ্ছে আমাদের মূল কর্মসূচি। আমরা আজকের এই সমাবেশে সংক্ষিপ্তভাবে আমি যেই কথা বলছি, বাংলাদেশ বিগত 24 সালে যেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমাদের জুলাই যোদ্ধারা শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের 18 কোটি মানুষের অধিকারের জন্য, বৈষম্যহীন সমাজ সৃষ্টির জন্য, সন্ত্রাস, দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে এবং বাংলাদেশ থেকে অর্থ পাচার করে বিদেশে যারা বেগম পাড়া করেছেন সেই লুটপাট তন্ত্রের বিরুদ্ধে, বৈষম্যহীন সমাজের বিপরীতে ন্যায় এবং ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা ছিল জুলাই যুদ্ধের লক্ষ্য। আমরা বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা, বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অর্থনীতি সার্বিকভাবে ব্যর্থ বাংলাদেশকে কার্যকর বাংলাদেশে রূপান্তরিত করার জন্য, গতিশীল বাংলাদেশ সৃষ্টির জন্য আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমরা নির্যাতিত হয়েছি, জেলে গিয়েছি। আর কখনো কোনো অবস্থায় আমরা সেই অন্ধকার যুগে ফিরে যেতে চাই না।
নতুন বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, মানবিক বাংলাদেশ এবং ইনসাফের বাংলাদেশ যদি আমরা প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহর আইন এবং সত্যের শাসন, যোগ্য দক্ষ নেতৃত্বের মাধ্যমে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীতে নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ বলবো, এই অবহেলিত অধিকার বঞ্চিত ডেমরাবাসীকে আমরা বলছি, সকল দল, সকল মত, সকল চিন্তা, সকল মানুষের কাছে আজকে এক আওয়াজ, সব দল দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এবার। সব দল দেখা শেষ, জামাত ইসলামী বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।